সভাপতির বক্তব্য নেওয়া যায়
চালানি জন্য কেমন
সম্মানী দিয়ে তার পরিবার নিয়ে চলা।
হইছে, ভিডিও হইছে।
আমরাও তো বলে দিব, আমরা যে হ্যাঁ আসছি যে এটা থেকে।
ইনশাআল্লাহ হুজুর এই যে প্রথম স্টার্ট করলো।
কারো নাম না, নাম না, প্রবাসী যারা আছে অনেকে টাকা দিচ্ছে দিই যে আসলে যারা প্রবাসী আছে তাদের আসলে অসংখ্য ধন্যবাদ, তারা এই সুন্দর একটা
এখন স্ট্যান্ড করেন। হুম, বাস শিখেও দিবেন, সমস্যা নাই।
কালকে মোটামুটি
তো আসলে হুজুর আপনি একটু উঠুন, উঠুন একটু, ওইটা একটু স্টার্ট করুন, না চালাইলে নিউট্রাল করে দেন।
আইনুদ্দিন হুজুরের শেয়ার আইনুদ্দিন হুজুর শেয়ার করছে।
আচ্ছা আচ্ছা,
কালকে যেটা
অনেক হুজুরি তো এখান থেকে গেছে, দুই চারজন গেছে না, সবাই ভালো ছিল।
এস এম এস এম সাগর শিকদার
এটা আমরা সুনামের সাথে দেখি আর কি যে আসলে
সেলফ দিয়ে স্টার্ট দেন, না গেলেন হ্যাঁ সোজা করে, সোজা সোজা করে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সোজা
হুম,
কাগজটা ফেলাই দেবো।
একটু ধাক্কাই নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আগে যাই কো, সমস্যা নাই, ধরে নিয়ে যাই কো, ধরে নিয়ে যাই কো।
কথা বলতে হবে না, আপনি আপনার মতো আইগেন খালি।
ঠিক না, নতুন গাড়ি আর স্যার খাইলে একটু কষ্ট লাগবো তাই না রুবেল ভাই? হ্যাঁ চালা রে না। আচ্ছা বসেন হুজুর বসেন। স্যার এদিকে আসেন, বানান খন্ড খন্ডই তো হবে।
আলাদা খন্ড বানাবো এটা।
হ্যাঁ সাইজ স্ট্যান্ড করেন, ঠিক আছে।
সারা নাই নাকি?
না, স্যার নিচে। এই যে বন্ধ করছি।
বন্ধ।